কৃষক সভা রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা জেলাভিত্তিক আমাদের নেতৃত্বকে নিয়ে একশো জন প্রতিটি জেলাতেই শিক্ষা শিবির করার সিদ্ধান্ত করেছি। মূল বিষয় হইল দেশের কৃষকদের অবস্থা এবং এই অবস্থাতে কৃষক সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া, এই দুটি বিষয়ে আমরা এই আলোচনা করব। আজকে প্রথম এই শিক্ষা শিবির শুরু হয়েছে। প্রধান আলোচনা করবেন আমাদের বর্ষিয়ান নেতা সহ সভাপতি কমরেড মতিলাল সরকার। এরপরের যে বিষয়টি যা আমি আলোচনা করব, এই আমরা চাইব যে এইভাবেই প্রত্যেকটা জেলাতে, আটটি জেলাতেই আমরা শিক্ষা শিবির সংগঠিত করব। চেষ্টা করছি আমরা মে মাস অথবা জুনের মাঝামাঝির মধ্যে এই শিক্ষা শিবিরের কাজটি শেষ করব।